জয়গুরু। আজকে ডিসেম্বরের ছাব্বিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল। এই মুহূর্তে আমরা আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার অদ্য সে একটা প্রাচীন ঐতিহ্যময় দিঘি, এই বিশাল একটা বড় দিঘির পাশে দাঁড়িয়ে আছি। এই মুহূর্তে আমি একটা বিষয় বলতে চাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে সূরা মাইদার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং সাতচল্লিশ নম্বর আয়াতে বলছে, আমি যা নাজিল করেছি তদনুসারে যারা বিধান ফয়সালা দিনের ব্যাপারে করে না তারা জালেম, ফাসিক, কাফের। এই আয়াতটা আমাদের ক্ষেত্রে কতখানি, আমরা কতখানি এই আয়াত পালন করছি সেটা আমাদের একটু জানা বা জিজ্ঞাসা, বা আমার কাছে যারা প্রশ্ন করবে তাদের কাছে বিষয়টা এরকম যে আমরা এই যে আমরা যা কিছু করি বলছি সেভাবে আমরা কোরআন মোতাবেক এই বিষয়টা করছি কিনা এটা আমাদের অনেকেই জিজ্ঞাসা করে বা জানতে চায়। এই ব্যাপারে আমি একটু কথা বলি। যেমন আমরা প্রথমে বলছি জয়গুরু। এই জয়গুরু কথাটা কোরআন ভিত্তিক কতখানি সঠিক এই বিষয়টা আমি একটু বলি। কারণ জয় শব্দটা কোরআনের ভিতরে সূরা আলফা আটচল্লিশ নম্বর সূরা আলফাত, এখানে প্রথম নম্বর আয়াতে বলছে ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিন, হে হে মোহাম্মদ নিশ্চয়ই তোমার মহাবিজয় হোক। ইন্না নিশ্চয়ই, ফাতাহানা হ্যাঁ লাকা ফাতহাম মুবিন, এখানে ফাত মানে জয়, জয় শব্দ দুইবার এসেছে। আটচল্লিশ নম্বর সূরা ফাত, ফাত মানেও জয়। তাহলে জয় কথাটা কোরআনের ভাষায় এতে কোনো সন্দেহ নেই। আর আল্লাহ পাক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জয় কামনা করেছে বিধায় আমরা যদি কারো জয় কামনা করি তাহলে সেটা কোরআন মাফিক সঠিক এটা মনে করতে পারি নাকি কথাটা, তাই তো? তাহলে জয় কথাটা, জয় কামনা করা কোরআন ভিত্তিক সঠিক আছে, আমরা কোরআন মোতাবেক জয় কামনা করছি, তাই তো? এখন এখানে প্রশ্ন আছে, তাহলে তোমরা আলহামদুলিল্লাহ না বলে এই জয় বলছো বুঝলাম, তাহলে আল্লাহ পাকের জয় হোক বলো না কেন? তো জয় গুরু বলো কেন? তা আল্লাহর সাথে আল্লাহকে পরিত্যাগ করে আল্লাহকে বাদ দিয়ে কাউ কাউকে ডেকো না, এটা সূরা ইউনূসের একশো ছয় নম্বর আয়াত। তো আল্লাহকে বাদ দিয়ে তোমরা গুরুর জয় দিচ্ছ, গুরু গুরু করছো, তো এটা কেমন হইল? সূরা সূরা ইউনূসের একশো ছয় নম্বর আয়াতের পরিপন্থী হয়ে গেল কিনা? এই ব্যাপারটা আমার কাছে অনেকে প্রশ্ন করে, আমি সেটা বলতে চাচ্ছি মাসুক। তাহলে আল্লাহ, এই আল্লাহর নামের বাইরে কোনো নামের জয় কামনা করলে আল্লাহকে বাদ দিলে সেই সেই ক্ষেত্রে সূরা ইউনূসের একশো ছয় নম্বর আয়াতের পরিপন্থী হয়ে যাবে। তো আমরা আল্লাহ পাকের জয় কামনা করবো, এতে কোনো বাধা নেই, আলহামদুলিল্লাহ তো বলতেই পারি, কিন্তু গুরু কথাটা না বললে কি সমস্যা?
জি,
সেখানে আমরা আসি যে আমরা জয় গুরু বলি, গুরুটা হচ্ছে আল্লাহ পাকের একটি গুণবাচক নাম।
জি
আমরা যখন জয় গুরু বলি ওই গুরু দিয়ে আমরা আল্লাহ পাকের জয় কামনা করি, অন্য তুমি তাহলে গুরু আল্লাহর গুণবাচক নাম, এটা কোরআনের কোন আয়াত? এরকম ভাবে সূরা রহমানের চার নম্বর আয়াতে বলছে খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আল্লাহ মানুষকে তৈরি করে তাকে বয়ান শিক্ষা দিল। যিনি শিক্ষা দেয় তাকে তো গুরু বলে, ইংলিশে বলে টিচার, আর আরবিতে বলে মুআল্লিম, আর বাংলাতে বলে গুরু। তাহলে আল্লাহ যখন মানুষকে বয়ান শিক্ষা দেয়, আল্লিম করেন, তাহলে আল্লাহ অবশ্যই মানুষের বয়ান শিক্ষা দেওয়ার ব্যাপারে মুআল্লিম। আল্লাহ পাক মুআল্লিম, তাই তো? মুআল্লিম মানে তো গুরু। আল্লাহ পাকের গুণবাচক নাম গুরু। এই জন্য আমরা আল্লাহ পাকের জয় দেওয়ার সময় জয় গুরু বলি। যদি কেউ বলে তাহলে আল্লাহর জয় বললে তো সহজ হয়ে যায়। তুমি যদি আল্লাহর জয় বলি তাহলে রসুলের জয়টা বাদ পড়ে যায়। আমরা যদি রসুলকে বাদ দিয়ে শুধু আল্লাহ আল্লাহ করি, আল্লাহ পাককে প্রভু বলি, তাহলে আমরা শয়তানের অনুকরণ অনুসরণে কাফের হয়ে যাই। রসুলকে বাদ দিলে কাফের, কারণ ইবলিস আল্লাহকে প্রভু বলে, কিন্তু রসুলকে বাদ দিয়ে আল্লাহকে প্রভু বলে। সূরা হিজরের ছত্রিশ নম্বর আয়াত দেখো, লান্নতি ঘোষণার পরে ইবলিস আল্লাহকে প্রভু বলে। তা আমরা যদি আল্লাহ পাকের জয় কামনা করতে যাই, আলহামদুলিল্লাহ বা আল্লাহর জয় বলি, তাহলে রসুল বাদ দেওয়ার কারণে আমরা ইবলিসের অনুসারী কাফের হয়ে যাই। বাজারুল, তাহলে বিষয়টা আমরা রসুলকে বাদ দিতে পারি না।
জি। না।
আমি যখন রসুলকে নিতে যাব, তাহলে রসুল আল্লাহর জয় হোক রসুলের জয় হোক, তাহলে জয় দুই জায়গায় হয়ে যাচ্ছে না?
জি।
আল্লাহর সাথে রসুলের জয় কামনা করলে, রসুলের নাম জপনা করলে, সূরা জিনের আঠারো নম্বর আয়াতে বলছে তোমরা আল্লাহর সাথে কাউকে ডেকো না। তাহলে আল্লাহর সাথে কাউকে ডেকো না, এই আয়াত যদি আমার পালন করতে হয়, তাহলে আল্লাহর সাথে রসুলের নাম নিলে সূরা জিনের আঠারো নম্বর আয়াত অনুসারে সেটা শিরক হতে পারে। এই জন্য আমরা আল্লাহ পাকের বাদ দিতে পারছি না। আল্লাহ বাদ দিলেও কাফের, আবার রসুল বাদ দিলেও কাফের, আবার আল্লাহ রসুলকে একসাথে নিলেও শিরক হয়ে যাচ্ছে। এই জন্য আল্লাহ পাকের গুণবাচক নাম গুরু, রসুলের গুণবাচক নাম গুরু। সূরা বাকারা একশো একান্ন নম্বর আয়াত এবং সূরা নিসা ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াত বলছে রসুলের গুণবাচক নাম গুরু। রসুল তোমাকে কিতাব শিক্ষা দেবে, হেকমত শিক্ষা দেবে, অজানা বিষয় শিক্ষা দেবে। তাহলে যিনি শিক্ষা দেয় তিনি যদি গুরু হয়, আর রসুল যদি আমাদের কিতাব শিক্ষা দেয়, হেকমত শিক্ষা দেয়, তাহলে তো রসুল তো আমাদের গুরু। তাহলে রসুলের গুণবাচক নাম গুরু, আল্লাহর গুণবাচক নাম গুরু। আমি যখন জয় গুরু বলছি তখন আল্লাহ রসুল উভয়কেই জয় দেওয়া হচ্ছে, অথচ শিরক হচ্ছে না। এই জন্য আমরা কোরআন মোতাবেক জয় গুরু বলি। এর পরবর্তীতে আরেকটু কথা, তোমরা যে বাদ্যযন্ত্র বাজাও, এই বাদ্যযন্ত্র এটা বাজানো কোরআন মোতাবেক কতখানি সঠিক? এই বাদ্যযন্ত্রের ব্যাপারে কোরআনের ওরা বলছে বাদ্যযন্ত্র হারাম। সূরা ইমরানের সূরা লোকমানের ছয় নম্বর আয়াত দিয়ে বলছে লাউলাল হাদিস, এই বাদ্যযন্ত্র গান বাজনা হারাম করছে এই আয়াত অনুসারে। বলে এখানে তো কোরআনের ভিতরে বাদ্যযন্ত্র হারাম এমনটা তো আয়াত আসে নাই।
বাদ্যযন্ত্র আলাতুল মুস্কিয়াতুন, এটার আরবি শব্দ আলাতুল মুস্কিয়াতুন। আলাতুল মুস্কিয়াতুন ব্যাপারে হারাম শব্দ আসে নাই। তাহলে লাউলাল হাদিস দিয়ে যেটা বাদ্যযন্ত্র বলছে বা গান বাজনা বলছে, এটা হচ্ছে অহেতুক হাদিস। অহেতুক হাদিস কোনটা গো? যারা কোরআনের বাইরেও দিনের ব্যাপারে ইজমা, কিয়াস, ফতুয়া, হাদিস, এরা হচ্ছে লাউলাল হাদিস। সূরা লুকমানের ছয় নম্বর আয়াতে এই অতিরিক্ত অহেতুক হাদিসগুলোকে বাদ দিতে বলছে। এই অহেতুক হাদিস মোতাবেক যারা এরকমভাবে চুল দাড়ি মোষ কর্তন করে টুপি পাগড়ি জুব্বা নিয়ে হাদিস মোতাবেক দশটা সুন্নত পালন করে দিনের ব্যাপারে একটা অতিরিক্ত বোঝা চাপিয়ে দিয়েছে, এইগুলাও হচ্ছে অহেতুক হাদিস। এই অহেতুক কথাগুলোকে বর্জন করার কথা সূরা লুকমানের ছয় নম্বর আয়াতে বলছে। আমরা গান বাজনার মাধ্যমে, আল্লাহ পাকের এশকের মাধ্যমে, বাদ্যযন্ত্রের মাধ্যমে আল্লাহ পাকের স্মরণে নিমগ্ন হই, এটা আমরা কোরআন মোতাবেকই করি। কারণ সূরা মুজাম্মিলের আট নম্বর আয়াতে বলছে যে তুমি আল্লাহর স্মরণে এক নিমগ্ন হও, আল্লাহকে স্মরণ করো এবং আল্লাহর স্মরণে একনিষ্ঠভাবে তাতে নিমগ্ন হও। আল্লাহ পাকের স্মরণে নিমগ্ন হতে গেলে বাদ্যযন্ত্র ছাড়া আল্লাহ পাকের স্মরণের ধ্যান খেয়াল ছুটে যাচ্ছে গো। তুমি জঙ্গলে যাবা, মশার কামড়, বাঘের কামড়, সাপের কামড়ের ভয়তে তোমার ধ্যান ছুটে যাচ্ছে, একনিষ্ঠ হতে পারছো না। তুমি হজে যাচ্ছ, বাড়ি তোমার ছেলে মেয়ের ডায়রিয়া হয়েছে, সেই চিন্তা তোমার মাথায় ঢুকে পড়ছে। নামাজে যাচ্ছ, দুনিয়াবি খেয়াল তোমার মন মস্তিষ্কের ভিতরে উদয় হচ্ছে। তুমি তাহাজ্জুদ পড়তে যাচ্ছ, সেখানেও তোমার মশার কামড়ে যায় তোমার ধ্যান ভঙ্গ হয়ে যাচ্ছে। একমাত্র আমি আমার জীবদ্দশায় বাস্তব প্রেক্ষাপটে যেটা প্রমাণ করলাম যে বাদ্যযন্ত্রের মাধ্যম দিয়ে আল্লাহর এশকে যারা আল্লাহ আল্লাহ জিকির করতে করতে মত্ত হয়ে যায়, তারাই একমাত্র আল্লাহ পাকের স্মরণে একনিষ্ঠ হয় বাদ্যযন্ত্র থাকার কারণে গো। এই জন্য আমরা যেটা করি বাদ্যযন্ত্র জয়গুরু, এটা আদম সেজদা মোসরাকা সম্পূর্ণ কোরআন ভিত্তিক করি, কোরআন মোতাবেক চলা, কোরআন মোতাবেক বলা, এটা হচ্ছে আমাদের কর্মক্ষেত্র। সম্মুখ গুরুকে আমরা রসুল বলি, এটা কোরআন ভিত্তিক কতখানি সত্য এ ব্যাপারে আমি অল্প কিছু কথা বলে শেষ করব। সূরা ইমরানে একশো সূরা ইমরান একাশি নম্বর আয়াতে বলছে এক একজন নবী এক একজন রসুলকে সাহায্য করে যাবে। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীর পদে থেকে হযরত আলীকে রসুল পদে সাহায্য করে গেল, হযরত আলী রসুল, হযরত আলী হাসান বসরিকে রেসালাত দিলে। এইভাবে যার যার গুরু তার তার রসুল। আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি, তার গুরু হযরত খাজা আলীজান চিশতির কাছে রেসালাত প্রাপ্ত হয়েছে। সেখানে আদম কবে সেজদার মাধ্যমে পবিত্র হয়ে আমাদেরকে বায়াত গ্রহণ করেছে। উনি আমাদের জন্য রসুল, যার যার গুরু তার তার রসুল। আদম কবে সেজদা করে একজন সম্যক গুরু রসুলই হচ্ছে বর্তমান তোমার পবিত্র করবেন। সূরা বাকারা একশো একান্ন নম্বর আয়াতে রসুল তোমাকে পবিত্র করবে। তাহলে সম্যক গুরু রসুল বাদে তো তুমি পবিত্র হতে পারছো না। এজন্য আমাদের যে সমস্ত কর্মক্ষেত্রগুলো আছে, আমরা কোরআন মাফিক আছি, কোরআন মোতাবেক চলি। আমরা সূরা মাইদা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশ নম্বর আয়াত অনুসারে জালেম ফাসিকের পর্যায়ে পড়ছি না। বর্তমানে যারা এই জামাত ইসলাম করে, চরমুনাই যায় পীর সাহেবগুরা, এরকম পীরের আনুগত্য করতে হবে, কোরআনে কোনো আয়াত নেই গো।
সূরা নিসার উনষাট নম্বর আয়াত দিয়ে বলছে আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমর মিনকুম। এই উলিল আমর দিয়ে যারা পীর প্রমাণ করছে এরা শিরক করছে। কারণ দ্বীনের ক্ষেত্রে উলিল আমরের আনুগত্য করতে হবে, এই আনুগত্য করলে আল্লাহর হবে এরকম কোনো আয়াত নেই। তাহলে এ ব্যাপারে আমার পীরের ক্ষেত্রে পীরপন্থী শিরকপন্থী যারা যে সমস্ত পীর আলেম উলামা মাওলানা মুফতি সাহেবরা নিজেকে রসুল দাবি করে না, আর রসুলের বাইরে দিনের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তির আনুগত্য করলে শিরক হবে। সূরা মাইদার তিয়াত্তর নম্বর আয়াতে বলছে যে তারা তো আল্লাহ তিনের ভিতরে আল্লাহ একজন এমনটা বলে। আল্লাহ বিশ্বাস করো, রসুল বিশ্বাস করো, তিন বলিও না। সূরা নেসার একশো একাত্তর নম্বর আয়াত। কাজেই আমি যেটা মনে করি যে যারা এই যে জামাত ইসলাম চরমোনাই ফুরফুরা মানিকগঞ্জ আটরশি আদম সেজদার বিরোধী একটা দল একটা মত প্রকাশ করেছে, এদের সমস্ত কর্মকাণ্ড কোরআন মোতাবেক না। এরা ছাড়া জামাতের সাথে সালাত আদায় করে মসজিদে মসজিদে, এরা সম্পূর্ণ কোরআন বিরোধী একটা কাজ। কোরআনের ভিতরে কোথাও বলে নাই যে জামাতের সাথে সালাত আদায় করো। এটা যারা করছে তারা কোরআন মোতাবেক বিধান না দিয়ে জালেম ফাসেক কাফের ভিতরে পড়ে যাচ্ছে। এরকমভাবে তারাবির সালাত আদায় করছে, তারাবির সালাত আদায় করার কথা কোরআনে উল্লেখ নেই, এটাও কোরআন মোতাবেক বিধান ফয়সালা না দিয়ে তারা জালেম ফাসিকের পর্যায়ে পড়ে যাচ্ছে। ঈদগাহের নামাজ আদায় করছে, ঈদগাহের নামাজ আদায় করতে হবে এরম ব্যাপারে কোরআনে কোনো আয়াত নেই। এরাও এরকমভাবে কোরআন মোতাবেক বিধান ফয়সালা না দিয়ে জালেম ফাসিকের পর্যায়ে পড়ে যাচ্ছে। এরকমভাবে তোমার আরও যারা যে সমস্ত অতিরিক্ত দিনের ক্ষেত্রে হাদিস মোতাবেক ফয়সালা দেওয়ার চেষ্টা করছে, তারাও কোরআন মোতাবেক ফয়সালা না দিয়ে জালেম ফাসিকের ভিতরে পড়ে যাচ্ছে। আমি সংক্ষেপে পরিসরে বলতে চাই, কোরআন মোতাবেক আমরা চলবো, কোরআন মোতাবেক বলবো, কোরআন মোতাবেক চলার আহ্বান করে আমি আমার কথা শেষ করি। জয় গুরু।